হ্যালো বন্ধুরা, সারা সপ্তাহ অফিস করে সবার একটু চিল করা দরকার, আর খাওয়ার চেয়ে বড় চিল আর কি হতে পারে। তাই এই সপ্তাহে আমরা গিয়েছিলাম ধানমন্ডি সাত মসজিদ রোড, কারণ সাত মসজিদ রোডে অনেক রেস্টুরেন্ট আছে। এবারে আমাদের প্ল্যান ছিল কোনো একটা নির্দিষ্ট রেস্টুরেন্টে না খেয়ে অনেকগুলো রেস্টুরেন্টে ঘুরে ঘুরে যেটা ইচ্ছা হয় সেটা খাবো। আজ প্রথমেই আমরা আসলাম নেভাল পয়েন্টে। রেস্টুরেন্টের নাম অনেক শুনেছি। পতেঙ্গা নেভাল সি বিচে যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো এখানে বিক্রি করে, এই জন্য তারা তাদের রেস্টুরেন্টের নামও দিয়েছে নেভাল পয়েন্ট। এখানে পাওয়া যায় পেঁয়াজু, সিঙ্গারা, সমুচা, কাঁকড়া fry, mutton chop, fish toast, lassi, lemonade, চা সহ আরও অনেক কিছু। কাঁকড়া ফ্রাই আমার খুব বেশি পছন্দ না হওয়াতে এখানে আমরা অর্ডার করেছিলাম মাটন চপ, পেঁয়াজু আর Dori Fish Toast. কিছুক্ষণ অপেক্ষা করার পরেই গরম গরম খাবার আমাদের হাতে চলে আসে। ডোরি ফিশটার দাম ছিল 160 টাকা। পরিমাণ ঠিকঠাক হলেও এটা একটু শক্ত ছিল, যার কারণে আমার খুব বেশি ভালো লাগে নাই। এখানে 100 টাকার পেঁয়াজু আর মাটন চপ প্রতি পিস 50 টাকা করে। পেঁয়াজিটা মোটামুটি ভালোই ছিল, তবে পেঁয়াজের পরিমাণ একটু কম। পতেঙ্গাতে এভাবেই বানায় আসলে। আর মাটন চপটা মূলত আলুর চপ, ভেতরে এক টুকরো ছোট মাটন থাকে। এটা খেতে ভীষণ মজা ছিল। আমি আবার যদি যাই এটা খাওয়ার জন্যই যাব। সবশেষে তাদের মালাই লাচ্ছিটা ট্রাই করি। মালাই লাচ্ছিটার দাম ছিল 80 টাকা। মালাই লাচ্ছির ভিতরে আসলে তেমন কোনো মালাই ছিল না, বরফের টুকরা ছিল। আমার খুব একটা এটা ভালো লাগে নাই। এরপর যাই স্টার কাবাবে। এটা সাত মসজিদ রোডে অবস্থিত স্টার কাবাবের ছোট্ট একটা ব্রাঞ্চ, যেখানে অনেক ধরনের কাবাব পাওয়া যায়। এই ব্রাঞ্চের কাবাবগুলো খেতে নাকি বেশি মজা। দেখা যাক টেস্ট করে আসলে এগুলো কেমন। এখানে বসার ব্যবস্থা খুবই সীমিত। আমরা অনেকক্ষণ অপেক্ষা করে ভিতরে এসির মধ্যে একটা টেবিল পাই পরে। এবার অর্ডার দেওয়ার পালা। আমরা মেনু দেখে অর্ডার দেই বিফ আদানা কাবাব, চিকেন তাওয়া ঝাল ফ্রাই এবং রেশমি কাবাব। আমাদের টেবিলের সামনেই অনেক রকম বিস্কুট সাজানো ছিল, সেখান থেকে আমরা ফ্রি টেস্ট করে কিছু বিস্কুট নিয়ে নেই। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে খাবারগুলো আমাদের সামনে চলে আসে। এটা ওদের রেশমি কাবাব, আর এটা বিফ আদানা কাবাব, আর এটা হলো তাওয়া ঝাল ফ্রাই। সাথে আমরা পরোটা নিয়েছিলাম। পরোটাগুলো খুব মজা হলেও তেল একটু বেশি ছিল। টেস্টের কথা যদি বলি, রেশমি কাবাবটা একটু ড্রাই ছিল, আমার কাছে খুব ভালো লাগে নাই। কিন্তু বিফ আদানা কাবাবটা খুবই ফ্লেভারফুল ছিল, মজা লেগেছে। চিকেন তাওয়ার চিকেনগুলো সফট ছিল এবং মশলাটা স্পাইসি ছিল, আমার কাছে খুব ভালোই লেগেছে। এখানে খাওয়ার পর আমাদের পেট মোটামুটি অনেক ভরে যায়। এরপরে আমাদের সবাই মনে হচ্ছিল যে একটু ডেজার্ট খেলে ভালো হতো। তারপর আশেপাশে আমরা ডেজার্ট খুঁজতে থাকি। অবশেষে চোখে পড়ে সিক্রেট রেসিপি। সিক্রেট রেসিপিতে ঢোকার পরেই দেখি সামনে অনেক অনেক রকমের কেক। কোনটা রেখে কোনটা অর্ডার করবো ভাবতেছিলাম, কিন্তু পেটে বেশি জায়গা না থাকাতে আমরা অর্ডার করি চকলেট লাভা কেক আর চিজ কেক।
চকলেট লাভা কেকটার মধ্যে স্পুন ঢুকাতেই মেল্টেড চকলেট বের হয়ে আসতেছিল, আর উপরে ছিল আইসক্রিম। ঠান্ডা আর গরমের এই কম্বিনেশনটা খুবই এনজয়েবল ছিল। আর চিজ কেকের কথা কি বলবো, আমি cheese cake lover, cheese cake আমার সবসময় ভালো লাগে। যথারীতি ওদের চিজ কেকটা খুবই মজা ছিল। এত কিছু খাওয়ার পরে শেষে একটু কফি না হইলে জমে নাকি, তাই আমরা কফি নিয়েছিলাম। আমেরিকানো এক্সপ্রেসো কফির দাম ছিল 221 টাকা, চিজ কেকটার দাম ছিল 370 টাকা, আর লাভা চকলেট কেকটার দাম ছিল 445 টাকা। রবি এলিট ইউজার হওয়ার কারণে 12% ডিসকাউন্ট পেয়েছিলাম। কফিটা শেষ করে আমাদের আজকের উইকেন্ড আড্ডা শেষ হয়। আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।